বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম উত্তর হালিশহর চৌধুরীপাড়ায় রবিবার 23শে মার্চ 22তম রমজানে ইফতারের ঠিক আগ মুহূর্তে গরিব ও দুস্থ অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। এতে হালিশহর থানা যুবদল নেতা রাসেল করিম রিপনের সভাপতিত্বে ও হালিশহর থানা যুবদল নেতা মোহাম্মদ মুজাফফর হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমদ গুন্ডু। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি আলী হায়দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সহসভাপতি জসিমউদ্দিন কিশোর, সাবেক সহসভাপতি মোহাম্মদ ইসমাইল, হালিশহর থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ আহমেদ সাদ্দাম, যুবদল নেতা মোহাম্মদ একরাম মিয়া টিপু, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ পারভেজ আলম, মোহাম্মদ শরীফ, আশফাকুর রহমান তামজিদ, ছাত্রদল নেতা মোহাম্মদ আসিফ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আলী হায়দার, সহসভাপতি আলী হায়দার এবং অন্যতম বিএনপির সংগঠক আব্দুল আজিজ, হালিশহর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক সাদ্দাম এবং যুবদলের অন্যতম সংগঠক মুজফ্ফর এবং অত্র মসজিদের খতিব সাহেব এবং যুবদলের অন্যতম সংগঠক পারভেজ এবং টিপু এবং আমাদের আরেকজন প্রিয় সহযোদ্ধা সিরাজ ভাই সহ উপস্থিত সুধী সমাবেশ এবং এতিমখানা থেকে যারা এসেছেন কোরআনের পাখি, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এখানে বক্তব্য দেওয়ার অবকাশ নেই, আরও দুই একটা প্রোগ্রাম আমাদের চলছে। ইতিমধ্যে আমাদের এই প্রোগ্রাম আমরা প্রথম রমজান থেকে চালু করেছি। জিইসির মোড়, লালখান বাজার, নয়াবাজার বিশ্ব রোডের মোড় এবং আগ্রাবাদ অলংকার এবং পাহাড়ি সিএনজি যেটা আকবরশাহ যাওয়ার পথে পড়ে, সেখানে কিন্তু আমাদের ইফতার সামগ্রী প্রতিদিনের ন্যায় চলমান। মানুষ এবং যারা চলমান ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত এবং যারা পথের মধ্যে যারা ইফতার করেন সময়ের অভাবে, তাদের জন্য আমাদের এই কার্যক্রম বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে চলছে। তারই ধারাবাহিকতার মাধ্যমে রাসেল করিম রিপনের উদ্যোগেই আজকে এই অঞ্চলে হচ্ছে। সবাই রাসেল করিমের জন্য দোয়া করবেন, তার সাথে সাথে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন, কারণ ইফতারের পূর্বে মুহূর্ত হচ্ছে দোয়া কবুলের সময়। আমরা এমনভাবে দোয়া করব যাতে বাংলাদেশ থেকে সকল সন্ত্রাস দূর হয়ে যায়। এমনভাবে দোয়া করবেন বাংলাদেশ থেকে সকল দুর্নীতি দূর হয়ে যায়। এমনভাবে দোয়া করবেন বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে সকল ষড়যন্ত্র যাতে ধ্বংস হয়ে যায়। কারণ এই দেশটা এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের একার নয়। 55,598 বর্গ মাইলে যারা বাংলাদেশি বসবাস করে, বিভিন্ন জাতি গোষ্ঠী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি জাতি সহ সকলের এই রাষ্ট্র।
যদি এই রাষ্ট্রকে আমরা সুন্দর, আত্মনির্ভরশীল, সমৃদ্ধিশালী বাংলাদেশ করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে চাই, তাহলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই ঐক্যবদ্ধ হওয়ার জন্য দেশ কিভাবে আগামী দিনে পরিচালিত হবে, তার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং সাবেক বারবার প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান 31 দফা একটি দফা দিয়েছে। সেই দফাতে একটি দফা হচ্ছে রেইনবো নেশন যাকে বলে, বাংলাদেশে যারা বসবাস করে সবাই একটি জাতি, সবাই হচ্ছে বাংলাদেশি। সেই সুবাদে, সেই হিসাবে আমরা সবাই এই বাংলাদেশের বসবাসকারী বাংলাদেশি, বাংলাদেশ হিসাবে বসবাস করব, বাংলাদেশি হিসেবে বসবাস করব, বাঙালি হিসাবে নয়। কারণ বাংলাদেশ এবং বাঙালির মধ্যে যে পার্থক্য রয়েছে, কিন্তু বাংলা ভাষায় কথা বলে এবং ক্যালকাটায় ওরা বাঙালি বলে। আমরা কিন্তু ইন্ডিয়ান বসবাস নয় বা ক্যালকাটাতে বসবাস করি না, আমরা বসবাস এই বাংলাদেশের ভৌগোলিক রেখার মধ্যে আমরা বসবাস করি। তাই আমরা যদি এই বাংলাদেশকে সুন্দর করতে চাই, আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচন সঠিক এবং সময় উপযোগী নির্বাচন হবে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে। সেই নির্বাচনকে আপনারা একটি সুন্দর বাংলাদেশ করার জন্য ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তার সাথে সাথে আরেকটি দোয়া করবেন আপনারা, তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আজকে বাংলাদেশকে সুন্দর করার জন্য দীর্ঘ 17 বছর যারা নিজের জীবন বাজি রেখে, নিজের জীবন উৎসর্গ করে আমাদের থেকে চিরতরে বিদায় নিয়েছেন, 2024 সালের 5ই আগস্ট যারা এই ফ্যাসিস্ট হাসিনা থেকে মুক্ত করার জন্য নিজের জীবন বাজি রেখে প্রাণ ঢেলে দিয়েছে, রক্তে রঞ্জিত করেছে রাজপথ, যারা আমাদের থেকে চিরতরে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করবেন। তার সাথে সাথে শহীদ প্রেসিডেন্টের জন্য দোয়া করবেন এবং তার সুযোগ্য সন্তান আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন। আমাদের থেকে যারা এই চট্টগ্রাম থেকে যারা বিদায় নিয়েছে, বর্ষীয়ান নেতা আব্দুল্লাহ নোমান সহ সকলের জন্য দোয়া করবেন এবং যারা এখনো নেতৃত্ব দিচ্ছেন এই বাংলাদেশকে সুন্দর করার জন্য, আমির খসরু মাহমুদ চৌধুরী, ডাক্তার শাহাদাত হোসেন, আবুল হাশেম বক্কর, নাজিমুর রহমান এবং এরশাদুল্লাহ ভাই সহ, মোশাররফ হোসেন দীপ্তি সহ এখানে যারা উপস্থিত হয়েছেন এবং যারা আসতে পারেন নাই সবার জন্য দোয়া করবেন, যাতে আমরা সুন্দর একটা বাংলাদেশ করতে পারি, বাসযোগ্য বাংলাদেশ করতে পারি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারি, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ করতে পারি, আত্মনির্ভরশীল বাংলাদেশ করে আমরা যাতে সুন্দরভাবে একসাথে বসবাস করতে পারি, তারই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে, সার্বিক সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
আল্লাহ, শহীদ কোকোর রুহ মোবারক।
সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, বাংলাদেশের শুরু থেকে পর্যন্ত যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, প্রত্যেক শহীদের রূহ মুবারক সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ জিয়াউর রহমান সহ আল্লাহ রাব্বুল আলামিন আরো যারা কবরবাসী হয়েছে, প্রত্যেকের রূহ মুবারক সওয়াব পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, বেগম জিয়া অসুস্থ, মেহেরবানি করে শেফা দান করো। আল্লাহ, অতি সত্বর সুস্থ হয়ে আল্লাহ বাংলাদেশকে আল্লাহ সংরক্ষণ করার মতো তাকে তৌফিক দান করো আল্লাহ। তারেক জিয়াকে কবুল করো, তার আল্লাহ জিয়া পরিবারকে তোমার দরবারে কবুল করো। যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে শেফা দান করো। আর বিশেষ করে আল্লাহ যারা বাংলাদেশের মধ্যে আল্লাহ দেশের জন্য কাজ করে সবাইকে কবুল করো। আজকের ইফতার মাহফিলকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ রাশেদুল করিম আল্লাহ তোমার দরবারে কবুল করো।
এক লাইন ধর, এক লাইন ধর,
আরো যারা মেহমান এসেছে আল্লাহ সবাইকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ যেভাবে দেশের জন্য কাজ করে যাচ্ছে আল্লাহ সামনে আরো বেশি বেশি আল্লাহ দেশের জন্য, দেশের হয়ে আল্লাহ কাজ করার সবাইকে তৌফিক দান করো আল্লাহ। এই সংগঠনকে তোমার দরবারে কবুল করো। আজকের উপস্থিতি সবাইকে তোমার দরবারে কবুল করো আল্লাহ। আমিন, আমিন, আমিন। বিহামদি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।